মনুষ্যত্ব এখনো আছে, শান্তিনিকেতনের বিশু সাউ তার প্রমাণ। শান্তিনিকেতন মানে কবিগুরুর ছায়া, প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য, আর আজ এক টোটো চালকের মহান মানবিকতা। টোটো চালক বিশু সাউ সম্প্রতি এক অভূতপূর্ব উদাহরণ স্থাপন করলেন। শান্তিনিকেতনের এক দম্পতির ব্যাগ, যাতে ছিল মূল্যবান কাগজপত্র এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, তা হারিয়ে যায় কাজের সূত্রে যাওয়ার পথে। কিন্তু আশ্চর্যকাণ্ড, ঘণ্টাখানেক পরেই সেই ব্যাগ ফিরে আসে। ফেরত দেন বিশু সাউ নিজেই, বিনা দ্বিধায়, নিঃস্বার্থভাবে। দম্পতি কান্নায় ভেঙে পড়েন, চোখে জল নিয়ে বলেন, ভাবতেই পারিনি ব্যাগটা ফিরে পাবো। এই মানুষটা আমাদের দেবদূতের মতো এসে হাজির হলেন। বিশুর শান্ত উত্তর, আমার মা বাবা শিখিয়েছেন অন্যের জিনিস নিজের করা পাপ, ফিরিয়ে দেওয়াই তার কর্তব্য। এই এটুকুর কথার মধ্যেই যেন লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা। আজ সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশংসার ঝড়। আসল হিরো, এইরকম মানুষের জন্যই সমাজ এখনো বেঁচে আছে, এই মন্তব্য। বিশু সাউ শুধু একজন টোটো চালক নন, তিনি আমাদের বিবেকের দর্পণ। শ্রদ্ধা আর ভালোবাসা রইল তোমার জন্য Bishu Sau. Bureau report, Bolpur news.
মানে আমাদের এখানকার মানে লোকজন কেমন সেটা আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, যে তারা কতটা সৎ, কতটা কি বলবো মানবিকতা সম্পন্ন। এছাড়া আর কিছু বলার নেই। মানে এটা হারালে আমাদের সর্বনাশ হয়ে যেত, সমস্ত কিছু ডকুমেন্টস এখানে, আর যাচ্ছি যে কাজটা সেটা তো আর হতোই না।
আমি আসছিলাম বোলপুর বাজার দিক দিয়ে, ভাষা ভবনের সামনে দেখলাম মানিব্যাগটা পড়েছিল। মানিব্যাগটা নিয়ে আমি জমা দিইনি, আমি এখানে এসে দাদাদের দেখালাম, ওনারা ওই ডকুমেন্টসটা নিয়ে ওনারা ফোন করলেন, নিয়ে ওনাদেরকে ডেকে দিয়ে মানিব্যাগটা ওনাদের রিটার্ন দিয়ে দেওয়া হলো।
এখন বর্তমানে এই স্বার্থপর দুনিয়ায় যা দেখতে পাই আমরা, বা সম্ভবত কেউ কিছু পেলে কেউ নিজের পকেটে পুরে নেয়, আপনি এরকম হঠাৎ এত সতের পরিচয় দিয়েছেন।
ওটা আমার মা বাবার হচ্ছে শিক্ষা, ওটা আমার মা বাবা আমাকে শিক্ষা ওরকমই দিয়েছেন, কোনো জিনিস পেলে চট করে রিটার্ন করে দেবেন।
কৃতজ্ঞতা ভাষায় বর্ণনা করা।